আলিমুল গায়েব মালিক রব্বানা।
এই
আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব মালিক রব্বানা।
আম্মা দেবেন দে
আল্লাহ।
আম্মা দেবেন না আম্মা।
উম্মা আইমান হুমায়রা।
এই মুফাসসির, এই মুফাসসির,
হ্যাঁ বাবাজি, এই কথা বলবেন কেউ?
তুই আই কেন করে দিছা, আই কেন করে দিছি, তুমি তার রদ দেখা ভাঙ্গরে করে ধরে থাকো, বুঝলে? নলজ আমি তো দেখা নাই রে, নলজ ম্যাডাম তারা না দেখান, বুঝলে?
জি
শুধু হুজুর তারা দেখি পার ফোন দিলে ম্যাডাম তারা না দেখান, বুঝলে?
আচ্ছা ঠিক আছে।
কেন রে?
এখন মন মন আর তুমি হতে
অন্য কি?
সবাই মুখ বন্ধ করবা, শুনবা, কথা বলবে না কেউ।
এটা যাই হতে পারতো এটা তো খাইবার কিছু যাই রাস্তা খাইবে যায় খাইবে যায় রুয়া হাইরে আবার হবে খাবার দেখে একদিন রয়েছে।
এর পরবর্তী উম্মা হাবিবা, চতুর্থ শ্রেণী। সবাই একটা গান নাও।
ও
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ
লাইভ লাইভ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই দুষ্টামি করিও না। এক নম্বরই কথা শুন।
তাসবি,
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন। যারা ভিডিওটি দেখতেছেন সবাই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ কথা বলিও না।
সোহা, সোহা আসো। মুতাহির জাকারিয়া।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্ট করেন, লাইক করেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে চ্যানেলটি। এ বড় করে বলো,
ফেসবুক ছেড়ে দেবেন না, ছেড়ে দেবেন না, এক চলেন।
লাইভ চলে দে।
এই গুনগুন আওয়াজ হচ্ছে কেন? সুন্দর করে বসে না, বসতে পারে না।
এই আপনি নিচে নিচে।
এই কথা বলতেছো কেন তোমরা?
ওই কোটিহীন আকাশ ভুবন মাঝে সবাই বলো। তুমি কুদরতি ইশারায় রেখেছো শ্যামল পৃথিবী চিত্রখানি,
এই
তুমি ফোন তোমার হাতে এঁকেছো, ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে সবাই এদিকে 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 দেখাও। ওই কঠিন আকাশ ভুবন বাজে, সাউন্ড আরো বড় করতে হবে, সাউন্ড আরো বড় করতে হবে। ওই কঠিন
আবার বড় মানে বেশি বড় না, বেশি বড় হলে সুন্দর নষ্ট হয়ে যাবে।
বেশি বড় না, সাউন্ড ওই কঠিন আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় দেখেছো এ পৃথিবী, তুমি নিপুণ তোমার হাতে রেখেছো।
সবাইকে একসাথে পড়তে হবে। এই ওইদিকে দেখো, হুজুরের দিকে দেখো, দুষ্ট করতেছে কেন?
ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে জান্নাত। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে জান্নাত। আজ নিশিরাতে ওই দূর নীলাময়, তুমি আলোর প্রদীপ কালি জ্বেলেছো।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে এই দুনিয়ায় তোমার গান। এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, তার মরণ কাটাই নাম লিখেছো। ওগো আল্লাহ,
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।
তোমার, আমারে যে মুসলিম করেছো। তোমরা কেউ বাদ খাও নাই না? বাদ খাও নাই তো ঘুমিয়েছে ঘুমিয়েছে না? আমারে যে মুসলিম করেছো।
রসুল আমার ভালোবাসা,
মন নিয়ে মন নিয়ে মনে ইয়ে নিয়ে পড়তে হবে তো।
রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজ কর্মে অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে হই পুরে পুরে,
এই
সবাই দিকে কটা লাখ সবাই বন্ধ হলো।
তখন তোমার শৈশব কৈশোর জুড়াই সান্ত্বনা।
জোগাই সান্ত্বনা
রসুল আমার ভালোবাসা,
রসুল আমার ভালোবাসা,
রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা।
রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহে মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, ব্যথা এবং পরাজিত স্মৃতিগুলো জাগে, যখন তোমার বাদর উদার যোগাই সান্ত্বনা।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
এই তোমরা কি করতেছ?
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহে মূল আলোচনা।
সবাই একসাথে খালাস ছাড় দিয়ে ফেলবে
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কত রকম রাজার নীতি,
জোরে।
রাজার নীতি দেখলাম, দুঃখ আর দুঃখ ছাড়া আর কিছু না পাইলাম। তাই তো শুধু মনে পড়ে সোনার মদিনা। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। যখন পাই না খুঁজে খুঁজে, কাঁদি শুধু কাঁদি আমি, এই দুটো চোখ যখন তোমার স্মরণ আমায় ভুলাই বেদনা।
জোরে।
রসুল আমার কাজে কর্মে এলো।
ব্যাস কই ব্যাস এ ব্যাস এই
কেউ পারবে? আমি একটু বলি কেমন? সবাই পারবে তো? তোমার রহম দিয়ে আমার,
সবাই একসাথে বড় আওয়াজে।
রহম দিয়ে আমার হৃদয়টা পূর্ণ করে দাও,
সবাই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভালোবাসা দিয়ে তোমার আমায় আপন করে নাও। পথহারা এক বান্দা তোমার করছি মুনাজাত বারে বার, তোমার রহম দিয়ে আমার করে দাও। ভালোবাসা দিয়ে তোমার আমায় আপন করে নাও। তোমার রহমের শীতল ছায়ায়
এই
নিচে যেমন সবুজ গজায়, তোমার রহমের অজর করায় প্রখর রোদেও বৃষ্টি নামায়। তোমার রহম দিয়ে আমার হৃদয়টা পূর্ণ করে দাও। ভালোবাসা দিয়ে তোমার
এই
আমায় আপন করে নাও। তোমার রহম আর করুণা আমারই শুধু কামনা। দাও দয়াময় ওগো রহিম, চাই না কিছু আমি আর। তোমার রহম দিয়ে আমার হৃদয়টা পূর্ণ করে দাও। ভালোবাসা দিয়ে তোমার
বলবে না কিছু হবে না কেমন
আমায় আপন করে নাও। হাজার পৃথিবী জুড়ে যদি তোমার রহমত বর্ষিত হয়, নীল সামাতায় জ্বরে উঠেছে, তার বলার নেই যে উপায়।
এই
তোমার রহম আর করুণা
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
আমারই শুধু কামনা।
লাইক কমেন্ট করবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন।
দাও দয়াময় ওগো রহিম, চাই না কিছু আমি আর
হ্যাঁ।
রহম দিয়ে আমার হৃদয়টা পূর্ণ করে দাও, ভালোবাসা দিয়ে তোমার আমায় আপন করে নাও। তোমার রহমের শীতল ছায়ায় বৃক্ষে যেমন সবুজ গজায়, তোমার রহমের ওজর করায়। সবাই হ্যাঁ হয়ে হ্যাঁ দুগো দুগো হয়ে সার্গ হয়ে আলে বেগুন উগ্র বেশি গাইতে পারবে তো, আদরে দিতে পারবে তো।